ঘরের মাঠে একাধিক সিরিজের ভেন্যু পরিবর্তন করেছে ভারত ক্রিকেট বোর্ড বিসিসিআই। ছেলেদের দলের সিরিজের পাশাপাশি মেয়েদের দলের সিরিজেও ভেন্যুতে পরিবর্তন আনা হয়েছে। এক প্রেস বিজ্ঞপ্তিতে প্রকাশ করে বিষয়টি নিশ্চিত করেছে বিসিসিআই। ভারত এবং WEST INDIES এর মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজে দুই ভেন্যুতে অদলবদল হয়েছে। প্রথম টেস্ট দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে হওয়ার কথা থাকলেও তা এখন হবে কলকাতার ইডেন গার্ডেন্সে। সিরিজের দ্বিতীয় টেস্ট হওয়ার কথা ছিল কলকাতায়, যা এখন হবে দিল্লিতে। ভারত নারী দল এবং AUSTRALIA নারী দলের মধ্যকার 3 ম্যাচের ওয়ানডে সিরিজ মাঠে গড়ানোর কথা ছিল চেন্নাইয়ে, তা পরিবর্তন করে নিউ চণ্ডীগড় এবং দিল্লিতে দেওয়া হয়েছে। সিরিজের প্রথম দুই ওয়ানডে নিউ চণ্ডীগড় এবং শেষ ম্যাচ মাঠে গড়াবে দিল্লিতে। চেন্নাইয়ের ভেন্যু আগামী বছরের ছেলেদের টি-20 বিশ্বকাপকে মাথায় রেখে প্রস্তুত করার জন্য সময় চেয়ে নিয়েছে কর্তৃপক্ষ। ফলে আসন্ন সেপ্টেম্বরে নারীদের ওয়ানডে সিরিজ আয়োজন করতে অপারগতা জানিয়েছে তামিলনাড়ু ক্রিকেট অ্যাসোসিয়েশন। চেন্নাইয়ের স্টেডিয়ামের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তাদেরই। চলতি বছর নারীদের ওয়ানডে বিশ্বকাপ মাঠে গড়াবে ভারতেই। এর আগে 14 থেকে 20 সেপ্টেম্বর আয়োজিত হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ।